তুমি জানো তুমি জানো আমার এই টেডিগুলো একটাও ভালো লাগে না। আমার আমার এই টেডিটা হচ্ছে সব থেকে ফেভারিট টেডি। আমি এই টেডিটাকে কোথা থেকে এনেছি জানো? হ্যাঁ, মণিপাল হসপিটাল থেকে। জানো, মায়ের পেটটা কেটে মা মা তো ওটিতে শুয়েছিল, দিয়ে ডাক্তার ডাক্তার আর সিস্টার আন্টিগুলো তোমাকে একটা বেডে, ছোট্ট পাড়া বেডেতে শুয়ে আর আমার কাছে নিয়ে এসেছে।
সেটার
তখন তুমি এইটুকু ছিলে আর এমনি করে কুমতে এমনি করে শুয়ে আছো। আমি দূর থেকে এমনি করে দেখলাম, আমাকে বলছে আপনি হাত দিয়ে দেখুন। আমি বলছি না না, আমি এখন হাত দেবো না, আমি দূর থেকেই দেখি। তখন তো করোনার সময় ছিল, সেই জন্য আমি দূর থেকে দেখলাম, দেখছি পুচু পুচু করে দেখছে। দিয়ে ওর জামা, ওর ওনার গায়ে না একটা কাপড় দেওয়া ছিল, কাপড় জড়ানো ছিল, ওটাকে খুলে দেখালো, দেখিয়ে আমি বললাম এবার নিয়ে চলে যেতে। দিয়ে তুমি পুচু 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 করে দেখছিলে।
বাবা, ওই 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 তো লাল ওই লাল একটা কাপড়ের ভেতরে ওগুলো কি ছিল?
ও কোথায়?
কাপড়ের ভেতরে।
কাপড়ের ভেতরে? কাপড়ের ভেতরে না, তোমাকে একটা সাদা কাপড় গায়ে জড়িয়ে দিয়েছিল যাতে ঠান্ডা না লাগে। তুমি তো তখনই মায়ের পেট থেকে বেরিয়েছিলে। আর কই কইটুকু জানিস, এইটুকু। দিয়ে তারপরে যখন বেডে দিল মাকে, তোমাকেও দিয়েছে। তোমার জন্য একটা ছোট্ট পাড়া কি সুন্দর বেড ছিল, যে সেই বেডের মধ্যে তুমি ছিলে।
ওই পেটটা কোথায়?